বাংলাদেশের প্রতিরক্ষা খাতে এক বড়সড় পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল পাকিস্তানের ভারী শিল্প প্রতিষ্ঠান হেভি ইন্ডাস্ট্রিজ তক্ষশিলা পরিদর্শন করেছেন। এই সফর শুধু কূটনৈতিক সৌজন্য নয়, বরং সামরিক ক্রয় চুক্তি এবং প্রযুক্তি স্থানান্তরের ইঙ্গিত বহন করছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ পাকিস্তান থেকে কি কি অস্ত্র কিনতে পারে, আর কেন ভারতের উদ্বেগ বাড়ছে এই সম্ভাব্য চুক্তিকে ঘিরে, সেটাই জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমেই বলা যাক সেই অস্ত্রটির কথা, যেটি সবচেয়ে বেশি আলোচনায়, তা হলো হাতা ব্যালিস্টিক মিসাইল। এটি একটি ভূমি থেকে ভূমিতে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র, যার পাল্লা প্রায় 300 থেকে 400 কিলোমিটার। এই মিসাইল ভারতীয় উত্তর পূর্বাঞ্চলের বেশ কিছু সামরিক ঘাঁটিকে টার্গেট করতে সক্ষম। এই মিসাইলের কনভেনশনাল সংস্করণ একটি গুরুত্বপূর্ণ ডিটারেন্ট হতে পারে। এরপর রয়েছে Al Khalid mail battle tank. Pakistan, চীন ও ইউক্রেনের যৌথ সহযোগিতায় তৈরি একটি শক্তিশালী ট্যাঙ্ক, যা দক্ষিণ এশিয়ার যুদ্ধক্ষেত্রে নিজেকে প্রমাণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর ট্যাঙ্ক বহরে আধুনিকায়ন করতে চাইলে আল খালিদ হতে পারে একটি কার্যকর এবং তুলনামূলক সাশ্রয়ী অপশন। বাংলাদেশ দীর্ঘদিন ধরেই মাল্টিরোল যুদ্ধবিমান কেনার চেষ্টা করছে। এই পরিপ্রেক্ষিতে পাকিস্তান চীন যৌথভাবে তৈরি JF-17 thunder যুদ্ধবিমান একটি আকর্ষণীয় বিকল্প হতে পারে। আধুনিক অস্ত্র বহনের সক্ষমতা, কম রক্ষণাবেক্ষণ খরচ এবং বিভিন্ন ধরনের যুদ্ধ মিশনের জন্য ব্যবহারের উপযোগী হয় J-17 thunder Bangladesh বিমান বাহিনীর জন্য একটি কার্যকর সমাধান হতে পারে। এছাড়াও রয়েছে সশস্ত্র ড্রোন। পাকিস্তান ইতিমধ্যেই সন্ত্রাস বিরোধী অভিযানে বোরাক ড্রোন ব্যবহার করেছে। এই ধরনের ড্রোন নজরদারি, সীমান্ত নিরাপত্তা ও নির্দিষ্ট টার্গেট ধ্বংস কার্যকর ভূমিকা পালন করে। বাংলাদেশ চাইলে নজরদারি ও টার্গেট অ্যাটাক মিশনের জন্য এই ড্রোন কিনতে পারে। তালিকায় রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম, যেমন নাসারের মতো স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, স্মার্ট বোমা, গাইডেড রকেট, আধুনিক gear, G3 rifle, MP5 submachine gun এবং উন্নত বডি আর্ম। পাকিস্তানের পাকিস্তান ডিফেন্স ফ্যাক্টরি PDO এই অস্ত্র সরঞ্জাম রপ্তানিতে সক্ষম এবং ইতিমধ্যেই বহু দেশে এক্সপোর্টও করেছে তারা। বন্ধুরা, এখন প্রশ্ন হতে পারে, পাকিস্তান থেকে কেন বাংলাদেশ এসব অস্ত্র কিনতে চাইবে? পৃথিবীতে তো অনেক দেশ রয়েছে যারা অস্ত্র বিক্রি করে, কিন্তু পাকিস্তান থেকেই কেন কিনতে হবে? এর একটা বড় কারণ হলো কম খরচে আধুনিক প্রযুক্তি। পশ্চিমা দেশগুলোতে অস্ত্র কেনা যেমন ব্যয়বহুল, তেমনি অনেক সময় রাজনৈতিক শর্তও থাকে। পাকিস্তান এবং চীন থেকে অস্ত্র সংগ্রহ করলে সেসব জটিলতা থাকে না। দ্বিতীয়ত, বাংলাদেশের কৌশলগত অবস্থানকে মাথায় রেখে বিকল্প উৎস থেকে অস্ত্র সংগ্রহ করার পরিকল্পনা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ।
তবে এসব সম্ভাব্য চুক্তি নিয়ে ভারতের এক ধরনের উদ্বেগ কাজ করছে, কারণ পাকিস্তান দীর্ঘদিন ধরেই ভারতের প্রতিপক্ষ। আর বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের প্রতিরক্ষা ঘনিষ্ঠতা ভারতীয় নীতি নির্ধারকদের মাঝে টেনশনের সৃষ্টি করতে পারে। ভারত চাইবে না বাংলাদেশ এমন কোনো প্রযুক্তি পাক যা ভারতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়ায়। শেষ কথা হলো, বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী যদি পাকিস্তান থেকে অস্ত্র কেনে তা হবে রাজনৈতিক, কৌশলগত এবং অর্থনৈতিকভাবে একটি বড় সিদ্ধান্ত। এতে শুধু বাংলাদেশের সামরিক সক্ষমতাই বাড়বে না, বরং দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক সমীকরণেও পরিবর্তন আসতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।